দোয়া করবেন আমার জীবতানের লাগে যদি ভিক্ষা করে পড়ানি লাগে আমি তাই করবো।
মুত্তাকিনা আলাইনা মুতাকাবিলিন ইয়াফুসু আলাইনা মুতাকাবিলিন। আল আসমাউল হুসনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। আল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গাফফারুল কাহার আল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম।
আজকে শেয়ার করব একজন দুঃখিনী মায়ের কথা, যে মা চার সন্তান নিয়ে পড়েছেন বিপাকে। দুই ছেলেকে ভর্তি করিয়েছেন মাদ্রাসায়।
দোয়া করেন আমার যেন সারান্ডি মানুষ করতারি, আমার চারটা বাচ্চা আমি যেন কোরআন শরীফ পড়তারি, মাদ্রাসার যেন বড় বড় আলেম বানাইতারি। দোয়া করবেন আমার জীবতানের লাগে যদি ভিক্ষা করে পড়ানি লাগে আমি তাই করবো।
আপনার মতো একজন মায়ের আমি আপনাকে স্যালুট জানাই যে আপনার মতো একজন মা যে নিজের জীবনের কথা চিন্তা না করে এই সন্তানদের আপনি এভাবে আগলে রেখে পড়াশোনা করে মানুষ বানাচ্ছেন। আপনাদের মা যেন পি- এই বাংলাদেশের সকল ঘরে ঘরে থাকুক। তবে দুই এক টাকা বেশি চাইলে কি মানুষ আপনার সাথে খারাপ আচরণ করে?
অনেকে করে, অনেকে করে না। অন্ত শিকারে লাভ নাই, হলিয়ার ডারবির ভিতরে চোদ্দ টিয়া লাভ। তা আমি দুইটা করে প্যাকেট আনি, তে দুই প্যাকেটে আড়াইশ টাকা আড়াইশ টাকা করে লাভ হয়। তাহলে কি এইতে কি হয় আপনারাই কোন?
নিজের জীবনকে বিলিয়ে দিয়ে যেন সন্তানকে কোরআনের হাফেজ বানাতে চায়। ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে ছোট্ট একটি টোং দোকান নিয়ে বসেছেন এই মা।
আল্লাহ চালা আমারে ভাইয়া, আল্লাহ রহমত করে, আল্লাহ বরকত দান করে। এই যে সাকিবুলের আব্বা অসুস্থ, আমি চার পাঁচ বছর ভিক্ষা করে চিকিৎসা করে ভালো করছি। এই পুরা তুলি আমার সাকিব রাকিবের আম্মা কলেজ মহলা সবাই চিনে। তা এখন আমার দুই ছেলে মাদ্রাসায় পড়ে, কাজীবাড়ি মসজিদে ঢুকাইছিলাম, ইমাম সাহেব বাইর করে দিচ্ছে। তা এখন আমি বালুর মাঠ দারুটা কুয়া মাদ্রাসায় পড়াই জাহাঙ্গীরনাথের বিল্ডিংয়ে। তা মনে করেন যে আমার বড় ছেলে কোরআন শরীফ পড়ে, আর এই যে ছোট ছেলে কায়দা পড়ে শেষ করে লাইতেছে।
তার স্বামী ঘরে কিডনিজনিত রোগে অসুস্থ, দিনে তিন থেকে চারশো টাকা ইনকাম করে থাকেন। সেই টাকা দিয়ে চলে সংসার ও স্বামীর ওষুধ। বাচ্চাগুলোর মুখের দিকে তাকালে যেন দুই নয়নের পানি চলে আসে। স্বামী অসুস্থ থাকাতে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে এই মা তার সন্তানদেরকে মানুষ করতে চান।
ওর বাবার কি হয়েছে?
সাকিবের আব্বা ডাইন সাইডে কিডনি সমস্যা, হার্ট অ্যাটাক হয়ে ফুসফুসিতে পানি, শ্বাসকষ্ট, হার্টের সমস্যা। আমি সব কিছু চালাই।
মানে এক একটা বয়স কত বছর করে?
এই দেড় বছর হইব।
এই ছোট্ট মেয়েটার নাম কি রেখেছেন?
মরিয়ম।
ও তো দুধের বাচ্চা, এই বাতাসের মধ্যে রেখে যে বসে ও তো অসুস্থ হয়ে যাবে।
আল্লাহর রহমত আছে, যামুগা একটু পরে। সকালে আসি, সন্ধ্যার আগে দিয়ে যাই, আবার যদি পারি ঘুম পাতায় তো ইয়া তার বাবারে ঘরে তো আই না, আইলে আই না। আমার
অনেকে তো ভিক্ষা করে খায়, কিন্তু ভিক্ষাবৃত্তি ছেড়ে ছোট্ট ব্যবসা করেছেন আলহামদুলিল্লাহ, এটার কারণ কি?
এটা আমার এলাকার মাইসেই ধরাই দিছে, আমি এই জন্য এলাকা চাইরা যাই না, পুরাতুলি এলাকা চাইরা যাই না।
কিন্তু অভাব যেন তার পিছুই ছাড়ছে না। এই শীতে এবং বাতাসের মধ্যে ছোট্ট বাচ্চা নিয়েই করছেন দোকানদারি। বললেন, আমার জীবনে শিক্ষা গ্রহণ করতে পারিনি, কিন্তু আমার সন্তান যেন অশিক্ষিত না থাকে সমাজে। এই পরিবারটাকে কেউ সহযোগিতা করতে পারেন, দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ছেলেটা তো মাশাআল্লাহ ও হাফেজ হওয়ার পথে আর কি, সুন্দর করে কোরআন বলতে পারলো, আমার মনটা ভরে গেছে। এই যে কষ্টের প্রতিদান, এটা ইনশাল্লাহ একদিন আল্লাহ আপনাকে দিবে।
দয়া করেন আমার যেন সারান মানুষ করতারি।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة لأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنة النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين يطوف علينا متقابلين.